মূর্তির নাকের বদলে মানুষের নাক। আলেকজান্দ্রিয়ার খ্রিস্টান পল্লীতে একদিন হইচই পড়ে গেল। যীশু খ্রিস্টের প্রতিমূর্তির নাক ভেঙে গেছে। রাতের আঁধারে কে বা কারা এই কাজ করেছে কেউ জানে না, তবে খ্রিস্টানরা ধরে নিল এ কাজ নিশ্চয়ই কোনো মুসলমান করেছে। অভিযোগ নিয়ে তারা মুসলিম সেনাপতি আমর ইবন আস রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে হাজির হল এবং প্রতিকার দাবি করল। আমর রাদিয়াল্লাহু আনহু অভিযোগ শুনে দুঃখিত হলেন। তিনি বললেন, প্রতিমূর্তিটি নতুন করে নির্মাণের ব্যবস্থা করবেন। কিন্তু খ্রিস্টান নেতারা এতে সন্তুষ্ট হল না। তাদের একজন বলল, আমরা যীশু খ্রিস্টকে আল্লাহর পুত্র মনে করি। তাঁর প্রতিমূর্তির এ অপমান শুধু অর্থ দিয়ে পূরণ করা সম্ভব নয়। আমরা চাই তোমাদের নবী মুহাম্মদেরও একটি প্রতিমূর্তি তৈরি করা হোক এবং সেটির নাকও ভেঙে দেওয়া হোক। এই কথা শুনে আগুনের মতো জ্বলে উঠলেন আমর রাদিয়াল্লাহু আনহু। তবে নিজের আবেগ সংযত করে তিনি শান্তভাবে বললেন, এ প্রস্তাব ব্যতীত অন্য যে কোনো প্রস্তাবে আমি রাজি। এমনকি আমাদের যে কারো নাক আমি আপনাদের দিতে প্রস্তুত, আমার নাক হোক বা অন্য কারো। খ্রিস্টান নেতারা এই প্রস্তাবে সম্মত হল। পরদিন এক বিশাল জনসমাবেশ হল। খ্রিস্টান ও মুসলিম উভয়েই হাজির। সবার সামনে আমর রাদিয়াল্লাহু আনহু নিজেই এগিয়ে এসে বিশপের হাতে একখানা ধারালো তরবারি তুলে দিয়ে বললেন, এদেশ শাসনের দায়িত্ব আমার। যীশু খ্রিস্টের প্রতিমূর্তির অসম্মান আমার দুর্বলতারই প্রমাণ। তাই আজ আমার নাক কেটে নিন, আমি প্রস্তুত। চারপাশে নিস্তব্ধতা নেমে এল। এমন দৃশ্য দেখে সবাই স্তম্ভিত। হঠাৎ একজন মুসলিম সৈন্য এগিয়ে এসে উচ্চস্বরে বলল, না, সিপাহসালারের কোনো দোষ নেই। আমি প্রতিমূর্তির নাক ভেঙেছি। প্রমাণস্বরূপ সেটি আমার হাতেই আছে। শাস্তি যদি হয় তবে আমার উপরই হোক। সে নিজের নাক তরবারির নিচে পেতে দিল। এই দৃশ্য দেখে বিশপ কেঁপে উঠলেন। তাঁর অন্তরাত্মা রোমাঞ্চিত হয়ে গেল। তরবারি ছুঁড়ে ফেলে তিনি বললেন, ধন্য এ সেনাপতি, ধন্য এ সাহসী সৈনিক, আর ধন্য তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাঁর আদর্শে এত মহান, উদার ও নির্ভীক মানুষ গড়ে উঠেছে। যীশু খ্রিস্টের প্রতিমূর্তির অপমান অন্যায় হয়েছে বটে, কিন্তু তার চাইতেও বড় অন্যায় হবে যদি আমি আজ এই জীবন্ত মানুষের অঙ্গহানি করি। আমি সেই মহান নবীকেও সালাম জানাই।